আমার গুম হয়েছেন হাজার হাজার নেতাকর্মী, আমাদের জাতীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূলের ওয়ার্ড পর্যন্ত অনেকে অনেককেই গুম করা হয়েছে, অনেক ছাত্র ভাইকে ক্রস ফায়ারের শিকার হতে হয়েছে। এত রক্ত ঝরিয়ে আজ গণতন্ত্রের যে বিজয় পতাকা উড্ডীন করছে করেছে এদেশের তারুণ্যের শক্তি, এদেশের কিশোর তরুণ তরুণীদের সম্মিলিত শক্তির বিনিময়ে আমাদের এই গণতন্ত্রের পতাকাকে সুসংগঠিত করতে হবে এবং এটি মাটির অনেক গভীরে নিয়ে যেতে হবে সেই গণতন্ত্রের শিকড়কে। বন্ধুরা আমার, এই জন্য সামনে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আরো কঠিন, এই কাজগুলো আমাদেরকে অতিক্রম করতে হবে। তাহলে যে গণতন্ত্রের জন্য আমাদের লড়াই, যে মুক্ত কণ্ঠে কথা বলার জন্য আমাদের লড়াই, যার জন্য এত রক্তপাত, সেই আত্মত্যাগ, সেই রক্তপাত সার্থক হবে। বন্ধুরা আমার, এই সংগ্রাম করতে গিয়ে গণতন্ত্রের মহিষী নারী, গণতন্ত্রের প্রতীক, যিনি বারবার তার জীবনের সকল আঘাত সহ্য করে মৃত্যু শয্যায় থেকেও যিনি জনগণের প্রতি অঙ্গীকার থেকে সরে যাননি, যিনি গণতন্ত্রের লড়াইয়ে সাহসী এবং দৃঢ় ভূমিকায় তিনি জনগণকে আশ্বস্ত করেছেন, জনগণের পাশে থেকেছেন, সেই নেত্রী আজ মুক্তি পেয়েছেন। যদিও জীবনের তার অনেক কিছু তাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, বিনা চিকিৎসায়, প্রকৃত চিকিৎসার অভাবে, উন্নত চিকিৎসার অভাবে। বন্ধুরা।